হ্যালো বন্ধুরা, যে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। আশা করব অনেক ভালো লাগবে আপনাদের এই ভিডিওটি। আজকে খুব সকাল সকাল উঠেছি ঘুম থেকে আপনাদের একটি সুন্দর দৃশ্য উপহার দেওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে সত্যি কি উপহার দিতে চলেছি আপনাকে। তো এখন সকাল প্রায় ছটার কাছাকাছি। তো আমি দেখেন এই যে সূর্য, সূর্যি মামা উঠতেছে। তো দেখেন কত সুন্দর এর দৃশ্য, সকালের পরিবেশ আর মিষ্টি মিষ্টি মানে হচ্ছে হালকা বাতাস, অনেক সুন্দর এবং খুব ভালো লাগতেছে পরিবেশটা। এই যে আপনাদেরকে আমি আজকে সূর্য কিভাবে ওঠে মানে হচ্ছে এটা দেখাতে চাই এবং এর ফিলিংসটা কীরকম লাগে সেটা হচ্ছে যে আমি আপনাদের কাছে ফিল করতে চাই। তো আস্তে আস্তে করে কিন্তু সূর্য বের হচ্ছে। আর এটা যে কত সুন্দর একটা মজার বিষয়, যারা এর আগে দেখছেন অবশ্যই তারা জানেন এবং এর মজাটা কি সেটা অবশ্যই এতদিনে পেয়েছেন। আর আজকে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সূর্য আস্তে আস্তে করে বের হচ্ছে। এইদিকে বৃষ্টি হয় না অনেক দিন থেকে এবং খুবই মানে হচ্ছে বৈশাখ মাসের রোদ আর হচ্ছে মানে মাটি খুব হিট, এজন্য আমার আব্বা পটল খেতে পানি দিবে, তাই সকাল সকাল ক্যানেলগুলো ঠিক করে দিয়ে মোটর দিয়ে পানি লাগাইছে। এই যে দেখেন পানি উঠতেছে, অনেক সুন্দর পানি আসতেছে। তো এখন আমরা দেখতে চলেছি আস্তে আস্তে করে সূর্যটা বের হচ্ছে আর এর কিরণ পড়তেছে বাংলার মাটিতে এবং বাংলার ভূমি সূর্যের কিরণে লাল হয়ে উঠেছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। Wow, so nice. সূর্য কিন্তু উঠে গেছে প্রায়, অনেক ভালো লাগবে আপনার অবশ্যই। করলার ফুলগুলা ওয়াও। আসলে সকাল সকাল কিন্তু সব সবজির যে কোনো ফুল অনেক সুন্দর লাগে দেখতে এবং খুব ভালো মানে হচ্ছে সুগন্ধ ছড়ায় আর অনেক সুন্দর লাগে। এই দেখেন মিষ্টি কুমড়ার ডগাগুলা, ওয়াও কত সুন্দর কচি কচি ডগা, এগুলা খেতে যা মজা শুটকি দিয়ে সেই স্বাদ লাগে।
খুবই ভালো লাগে আমার। এই যে দেখেন, এই যে ফুল বের হয়েছে, মিষ্টি কুমড়ার ফুল, অনেক সুন্দর লাগে আমার কিন্তু, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। So nice. এই যে এখানে আরেকটা ফুল, ওদিক দূরে যাইতে পারলাম না, এই জন্য জুম করে দেখাইলাম। অনেক সুন্দর ছাগলের খেলা দেখেন, এরাও যে কি মজাটা পাচ্ছে সকাল সকাল। আসলে সকাল সকাল সবারই ভালো লাগে। গরু ছাগল, এটা হচ্ছে আমার গরু, এই যে, এই যে কত সুন্দর খাইতেছে, মানে মনে সবারই একটা অন্যরকম আনন্দ। সকালবেলা সবারই খুব ভালো লাগে, আমি আমারও খুব ভালো লাগতেছে। এই যে দেখেন কত সুন্দর আবহাওয়া, পরিবেশটা অনেক সুন্দর, গাছপালা। হুম, আর এই যে এই এটা হচ্ছে আমার ছাগলটার এই বাচ্চাটা হওয়ার আজ সহ প্রায় বাইশ তেইশ দিন, কিন্তু তারপরেও দেখেন কত বড় হয়েছে আমার বাচ্চাটা ছাগলের। আর এই দেখেন দেখেন কত সুন্দর খেলতেছে, খুবই ভালো লাগতেছে। এদের খেলাধুলা দেখে আমার মনে হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করব।